নমস্কার, আমি রিমি। আমার চ্যানেল Rannar Attyokotha তে আপনাদের স্বাগত জানাই।
আজকে আমাদের রেসিপি Drams of heaven. আমরা নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ চিকেন উইংস। চিকেনের মধ্যে দিয়ে দেব সয়াসস, ভিনিগার, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো,নুন আর একটা ডিম। কিছুটা ময়দা দিয়ে ভালো করে ম্যারিনেট করে 20 মিনিট মতন রেখে দেব। অন্যদিকে পেঁয়াজ, আদা, রসুন, স্প্রিং অনিয়ন কুচিয়ে নিয়েছি আর কয়েকটা লেবু পাতা নিয়েছি। তারপর একটা প্যানে সাদা তেল দিয়ে নেব গরম করতে। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনগুলো অল্প অল্প করে ভেজে সব একসাথে তুলে নেব। খুব ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা না থাকে। চিকেনগুলো সব ভাজা হয়ে গেলে প্যানে একটু বাটার দিয়ে দেব। তার মধ্যে রসুন কুচি, আদা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে পেঁয়াজ কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। হালকা ভাজা হয়ে গেলে তাতে সেজওয়ান সস দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। তারপরে সয়াসস, টমেটো কেচাপ, একটু ভিনিগার, নুন দিয়ে ভালো করে মাংসগুলোকে দিয়ে নেড়ে নেব। ততক্ষণ অবধি নাড়বো যতক্ষণ পুরো সসটা মাংসের গায়ে না লেগে যাচ্ছে। একটু লেবু পাতা দিয়ে নেব তারপর। তারপর স্প্রিং অনিয়ন দিয়ে রেডি আমাদের Drams of heaven.